কালার দিয়ে
সেম কালার দিয়ে স্টার্ট করলাম, তাই না? যেটা সিকোয়েন্স প্লাস হচ্ছে কি
সিকোয়েন্স আছে, প্লাস কাশ্মীরি সুতা আছে পুরোটা ড্রেসের মধ্যে। খুবই সুন্দর, অনেক আনকমন ড্রেস।
অনেক আনকমন ড্রেসটা, হেভি সুন্দর। ধরো আপুরা না দেখলে ক্রাশ খাবেন আপনারা।
এটা হচ্ছে প্যান্ট। অবশ্যই জীবনেও ভাবতেও পারেন নাই।
যে 1000 টাকায় কিনবেন, কখনো চিন্তা করছেন যে এই ড্রেস আপনারা এত সুন্দর একটা কাজ, এটা হচ্ছে প্রিন্ট না,
সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা ড্রেস।
এটা কোষ দিচ্ছে।
এগুলো অনলাইন হবে না, এগুলো দোকানে সরাসরি এসে নিতে হবে আগামীকালকে। এটা খয়েরি তো আসলেই শাড়ি, এটা দুপাট্টা না, এটা শাড়ি।
আরো সুন্দর কাজ, কালার কি পানি কালার, কি কালার দিচ্ছে এটা?
অনেক সুন্দর লাইট পানি কালার এবং নিচের প্যানেল, ও অল সাইড কাজ, দুপাট্টা কত গর্জিয়াস, অনেক সুন্দর ড্রেস।
এই যে দোপাট্টা দেখো,
এটাও তো সেই সুন্দর।
জাস্ট ধৈর্য ধরে লাইভে থাকেন, দেখেন আমরা কিন্তু পাকিস্তানি ড্রেসও দেখাবো এই লাইভে, নাকি
এই লাইভে পাকিস্তানি ড্রেসও থাকবে ইনশাল্লাহ, 900 টাকায় থাকবে।
পাকিস্তানি ড্রেস। আর একটা ওড়নার দাম, এই যে একটা ওড়না, এই ওড়নার দামে 2000 টাকা আছে। এটা লাক্সারি শিফনের। এটা কি,
এই যে দেখেন, এটা আরো সুন্দর, আরো সুন্দর, এটা অনেক আনকমন।
এটা কি? সব কিন্তু এই স্লিপ দেখাও, সব কিন্তু 4 পিস,
এটা সব 4 পিস। এবং এই যে দেখেন স্লিপে, যেটা প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ড্রেস
প্যান্টেও কাজ করা আছে। এগুলো 100% কোয়ালিটি, কলার কাজ দেখাস না। আরে এটা হৃদয়, আমি যা দেখ, এই যে দেখ,
রে। আসলে কিন্তু দুপাট্টার দাম 2500 3000 টাকা শুধু ওনার দামই। আর না আসবে ওই আপুরাই বঞ্চিত হয়ে যাবে বড় অফার থেকে।
বঞ্চিত, 100% বঞ্চিত।
এই যে দেখেন গলার কাজ, দেখছেন, সেই সেই অনেক সুন্দর।
এই দোপাট্টার খোলার দরকার নাই, অলরাউন্ডার একটা দোপাট্টা দেখাবো 900 টাকা।
সব 1000 টাকা প্রত্যেকটার প্রাইস।
কত?
হ্যাঁ, 900 টাকায় পাকিস্তানি ড্রেসের অফার দিবে। এরপরে এটা 4 পিস থাকবে, লাইট কালার, সেই চমৎকার।
এটা সেই সেই
আল্লাহ, ডিজাইনগুলো কত সুন্দর করছে, যে গলার কাজ, এই যে হাতার ডিজাইন অনেক আনকমন। সি গ্রিন পেস্ট, এই যে প্যানেলের কাজ, গলার ডিজাইন বোন অনেক সুন্দর বোন। এক একটা ড্রেস কালকে নেওয়ার জন্য।
বিগত এক মাস হয়ে যাবে না রে, অফার দিয়ে যাইতেছে যে। এক মাস হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, এক সপ্তাহের বেশি হয়েছে, 2 সপ্তাহের মতো বড় অফার দিচ্ছি।
আরে একশো বাড়ি যাওয়ার আসার পরে তো স্টার্ট করছে।
হ্যাঁ, আমাদের অফার চলতে আছে এবং চলতে থাকবে আগামী 4 দিন।
হ্যাঁ, চাঁদ রাত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
কালকে বোনরা মন ভরে যাবে। এটা আরো সুন্দর, সব 4 পিস, সব প্রত্যেকটা ইনারটাও বাইরে থেকে কিনতে হবে না, সব দেওয়া আছে।
কিতনা পিস? হুম,
মাত্র 1000 টাকা অফার।
এই যে এটা মাখন, মাখন সুন্দর না শুধু, এটা মাখন।
এটাও সুন্দর, গুলবাহার ডিজাইন, এটা সেই সুন্দর মাশাআল্লাহ।
এই যে দোপাট্টা দেখো, শাড়ি,
গলার ডিজাইন, নিচের প্যানেল একেবারে দেখার মতো ড্রেস কে পাচ্ছেন। আসেন, এটা শিফন, এটা পিওর শিফন। এই যে গলার কাজ, নিচের panel, all side dress gorgeous, dupatta designer, designer sari.
এই যে দোপাট্টা দেখা, dupatta দেখা,
এটা প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র। হ্যাঁ, এটাও সুন্দর, এটা বিন হামিদের ড্রেস।
এটা বিন আহমেদের, এটা ক্লাসিক ড্রেস, ক্লাসিক। এটা দোপাট্টা, আরে দোপাট্টার কাজ দেখো না, এটার প্রাইস কি 1000 টাকা মনে হয়?
ওরে বাবা, জীবনও মনে হয় না। এগুলো সব হচ্ছে 3.5, 4, 4,500। এটা অনেক যে কত সুন্দর করছে, সম্পূর্ণ ম্যাচিং সুতা, সিকোয়েন্সের কাজ করা, বিন হামিদের ড্রেস। এই যে দুপাট্টাটা, এটা প্রত্যেকটা দুপাট্টাই সুন্দর, গ্রিন কালার কন্ট্রাস্টটা তো দারুণ, দারুণ কন্ট্রাস্ট, অনেক সুন্দর আসলে।
প্লাস হচ্ছে ব্লু কম্বিনেশন, ডিজাইনার ডিজাইনার ডিজাইনার
দেখেন কালার, দেখেন কালার, দেখেন যে কি কালার, সেই সেই সুন্দর। 1000 টাকা। এই যে দুপাট্টা, কাল আমাদের এই অফার আগামীকালকে। এটাও কিন্তু ফিরোজা কালার, লাইট ফিরোজা পেস্ট, এবং কাজগুলা কি, ডিজাইনগুলো কি দেখেন, অনেক সুন্দর, অনেক আনকমন, মাত্র সেই সুন্দর পিঙ্ক কালার। আর সবই কিন্তু 4 পিস বোন, এই যে ভিতরে ইনার দেওয়া থাকবে, প্যান্ট, এই যে দুপাট্টা দেখেন না, এটা তো শাড়ি, এটা আরেকটা শাড়ি, আরো গর্জিয়াস শাড়ি।
আসতেছে না,
একের পর এক শুধু আসতেই থাকবে, আর শেষ তো হবে না, কারণ অনেক ড্রেস, প্রচুর ড্রেস।
চমক চমক আসতেছে কেবল।
1000 টাকা, সবাই পছন্দ করে কালো কালার,
আমার ব্ল্যাক পছন্দ, এত সুন্দর ফিনিশিং দোপাট্টা, এর 3000 টাকার ড্রেস। এখানে এটা পেঁয়াজি পিঙ্ক, এত সুন্দর, অনেক সুন্দর।
অনেক আনকমন দুপাট্টাটা দেখেন, এই যে দুপাট্টাটা কাটওয়ার্ক ডিজাইন কতটা আনকমন দেখেন, লাখনো কাজ,
দেখো না দোপাট্টাটা কি ডিজাইনের লাকনু কাজ করেছে, এত সুন্দর। এটা কিন্তু বিন আহমেদের ড্রেস।
বিন হামিদের,
এটা দোপাট্টা দেখলে তো টাসকি খেয়ে যাবে। এটা কি করছে দোপাট্টাটা?
আসলে সেই সুন্দর।
ক্লাসিক ড্রেস পরবো, ক্লাসিক।
এটা প্রিমিয়াম মসলিন, একদম সফটওয়্যার মসলিন,
এটা কিন্তু ক্লাসিক ড্রেস। কি dress?
Classic dress,
classic dress
Dupatta একটু না খুললে না হয়। তো 7000 টাকা।
অবশ্যই। ওনার এটা শাড়ি আসলে খানদানি কালার, এটাও সুন্দর মফ কালার, অনেক খানদানি ড্রেস আজকে সব এতদিন যা দেখছেন তার থেকেও দামি দামি।
কালার কি? আরে কালারের দামে এই যে দেখেন তো কথা
এই যে এটাও সুন্দর লাইট পিঙ্ক কালার, যে গলার ডিজাইন, <coughs> নিচের কাজ বোন অনেক সুন্দর, আপনি নিজেই দেখেন, আগে কখনো দেখেন এই ড্রেস.
কি
sea green,
Sea green colour,
Original sea green colour.
এই Pakistani
original sea green colour, যেটা মাত্র
1000।
1000 টাকায়,
1000 টাকা। পাকিস্তান ড্রেসগুলো দাও।
আচ্ছা এটা আমরা 600-এ দিচ্ছি।
হ্যাঁ, এটা 600 টাকা, রেওয়াতের ড্রেস 600 টাকা অফার থাকবে।
রেওয়াতের ড্রেস 1700 1800 টাকার ড্রেস। কত?
দিচ্ছি
100% ডিজিটাল। কি পার্সেন্ট ডিজিটাল?
100% ডিজিটাল,
ডিজিটাল প্রিন্টের, 100% ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণ কাজ করা, এমন 600 টাকায় পাচ্ছেন।
ডিজিটাল। এই যে কালার,
প্যান্ট এইটা প্রত্যেকটা, ও তিনটা চারটা করে কালার,
তবে 1400 টাকার ড্রেস ডিজিটালের উপর। দেখেন তো কালারগুলা, তারা জিনিসটা, এই যে কালারগুলো দেখেন, মাত্র 600। কত?
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায়।
600 টাকায় এই লাক্সারি কালেকশন। এই যে 600 টাকা,
ভাইরাল ড্রেস 600 টাকা। এই যে 600 টাকা,
মাত্র 600। একটার চেয়ে একটা সুন্দর। আয় হায়, এটা কি করছে এটা ফিরোজাটা?
মাত্র 600 টাকা আগামীকালকে। এ সেই হলো 2700 গ্রাম।
এই যে মিষ্টি কালারটা, এগুলো অনেক আছে, জাস্ট কয়েকটা স্যাম্পল নিয়ে আসছি। এগুলো শোরুম ভর্তি কালেকশন, শোরুম ভর্তি কালেকশন।
প্রচুর কালেকশন, মাত্র 600 হবে।
এই যে দেখেন, আমি একটু জিনিস ডিটেলে দেখাই, এদিকে আসো। এগুলো সব কিন্তু কাজ করা। সামনের এই যে সেল প্রিন্ট হচ্ছে চুনরির প্রিন্ট, আর সামনে যে এই যে লতা পাতা, কাশ্মীরি গাছ, এই যে গোল্ডেন কাজ, সিকোয়েন্স, অল বডিতে কাজ করা। এটা হচ্ছে Charisma catalogue।
Charisma catalogue dress,
Dress,
না আসবেন মনে করবেন এটার ইতিহাসে চিন্তা করছেন যে এইসব ড্রেস 900-এ কিনবেন।
সুইচ বলের প্যান্ট, জীবনও ভাবতে পারেন নাই।
এইটা হচ্ছে আসিয়া। আল্লাহ, এটা কি করছে এটা?
সব কাজ মাশাআল্লাহ।
এই যে সুইচ বয়েল প্যান্ট, এটা হচ্ছে সুইচ বয়েল
প্যান্ট
প্যান্ট,
প্যান্ট, এটা হচ্ছে স্লিপের দিকে আছে। তারপর হচ্ছে এটা দোপাট্টা, মনে থাকবে। ধরো না, ওনা টান দাও,
আজীবন মনে থাকবে যে কি দিলাম ইনশাআল্লাহ। আপনি পেলেন 900 টাকায়, আজীবন মনে থাকবে ইনশাআল্লাহ একটা ড্রেস নিতে পারলে।
মাথা নষ্ট হয়ে যাবে।
I high রে, এটা কি করছে দেখেন তো।
এটা দেখো তো অল বডিটা, এটা অল বডিতে এখানে কিন্তু বোর্ডিং তাতালের কাজ করা হয়েছে এবং সিকোয়েন্স ল্যাভেন্ডার কালার। আপুদের সবচেয়ে বললাম তো, যদি কালকে না আসেন ভালো একটা ড্রেস থেকে বঞ্চিত হয়ে গেলেন। আমার
টাকা। এই যে দুপাট্টায় কাজগুলো খেয়াল করবেন, মানে 5 ইঞ্চি পরিমাণে কাজ করছে দুপাট্টার মধ্যে, কাট মিলবে না,
এক ক্যাটালগের সাথে আরেক ক্যাটালগ
ছাড় দেয় নাই কাজে, কোনো ছাড় দেয় নাই।
হৃদয়, এগুলো যা দেখতেছো এগুলো কাজ করে, এগুলো কাঁথা স্টিচের মতো কাজ করে, নিচে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা হয়েছে।
পুরোটাই কাজ করে। এই বোরিং এমব্রয়ডারি,
আপুদের কয়েকটা কম না, এটি সরাসরি আসতে হবে, অফারের মেলা যাবে। আয় হাই রে, এটা হচ্ছে জীবন্ত ফুল, এটা জীবন্ত গোলাপ নাকি?
দোপাট্টার সাইজ একদম ফুটন্ত ফুল, ফুটন্ত ফুল, মাত্রই ফুটছে ফুল।
জীবন্ত গোলাপ, অনেক সুন্দর, অনেক সুন্দর,
এই কাজ করে মনে হয় পাকিস্তানিরা শহীদ হয়ে গেছে।
শহীদ হয়ে গেছে,
দেখেন তো এই কাজ, সব কাজ করা, স্মার্টনেস কাপড়। আপনারা একটা জিনিস
সেই থাকবে কেন পাকিস্তান পাটটা দেখেন, এবং কি ওরা যে ডিজাইন করে পাকিস্তানি ডিজাইন ইন্ডিয়ারাও নকল করতে পারে না। একদম আরো সুন্দর দেখেন, লাইট পিচ কালার,
অল বডিতে কাজ করা, অল বডিতে
কাজ করা,
পুরো বডিতে কাজ করা আছে।
এই যে এটা জীবন্ত ফুলটা দেখাই দিয়ে একটু
দেখেন, দেখেন দুপাট্টার কাজ আর ডিজাইন না,
কোনো কিছুতেই কিন্তু কম দেয় নাই হৃদয়,
হয়ে যেতেছে সব।
হ্যাঁ একদম ম্যাচ, এটা একদম সেম ম্যাচ
হ্যাঁ
একদম।
এগুলা।
বাবারে বাবা, এটা কি, এটা কি?
ও হো মাশাআল্লাহ,
আয় হাই রে, আয় হাই রে, এটা মাখন দিয়ে এই যে এই কাজ দেখো, এই যে গলার ডিজাইন দেখো। এবং হৃদয় এখানে সীমাবদ্ধ না।
বোরিং এর কাজ দেখি নিচের প্যানেলের মধ্যে, এটা তো এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা,
হৃদয় এটা কি? এটা কি ডিজিটাল প্রিন্ট? কাশ্মীরি কাজ করেছে, জাস্ট অসাধারণ কম্বিনেশন। আজীবন আজীবন মনে রাখবেন। আমার তার খুললাম না এটা, দেখেন দোপাট্টার কাজ, এটা এত সুন্দর কাজ, পুরারে জামদানি, এগুলো কিন্তু কাজ করা, জামদানি স্টাইলে কাজ করেছে, তাই না?
অনেক সুন্দর। দেখেন সেই
সেরা সেরা,
সেরা না?
অনেক সেরা, এটা একটু
চুনরি প্রিন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলাদা, একবারে আলাদা। ওরে বাবা রে দুপাট্টা,
আরে বললে হবে না, এগুলো কিন্তু কাজ করা, এগুলা
এক পাশেই কিন্তু কাজ না, দোপাট্টা দোনো পাশেই কাজ করা, দোনো পাশেই কিন্তু কাজ করা হৃদয়।
দুপাশে কাজ করা।
ঠিক আছে, এটা সিঁদুর লালের
শেষ হইব না।
এইটা হচ্ছে অরিজিনাল মার্শাল।
মধ্যে
মার্শাল তো বহুত পড়ছেন, এটি হচ্ছে অরিজিনাল
মাশাল,
মাশাআল্লাহ।
মার্শাল। এই যে মার্শাল, আল্লাহ এটা কি করছে, ডিজিটাল প্রিন্ট আর কাজ করে সেম।
আল্লাহ,
এই যে প্রিন্ট, বাস্তব প্রিন্ট। মাছরাঙ্গা কেমন লাগে রে? অনেক সুন্দর।
এটা অনেক চমৎকার কালার।
সফট, কি সফট, এটা হাতে না নিলে বুঝবে না।
আজকে শুধু এইসব কালার চলে আসতেছে আমার সামনে, কারণটা কি?
হ্যাঁ
এই যে শিপন লাভার আপুদের জন্য কিন্তু এটা
আপনার শার্টটা টেনে আন,
এটা কি, এটা
আল্লাহ,
মাশাআল্লাহ।
কি
শিপন লাভার,
এই দেখেন না,
900 টাকার কাজ মনে হয়?
এটার কিন্তু আরো কিছু বাকি আছে।
আরে দেখা অনেক
এটা
এই যে
লাখ।
হচ্ছে ব্যাক পার্ট, এটা 2500 টাকার ড্রেস।
এই যে আরো প্যাসেজ, আরো প্যাসেজ। ইবে দোপাট্টা খানদানি আপুদের, খানদানি ড্রেস।
দোকানে, এই যে দুপাট্টা, খানদানি ড্রেস, তোর
এটা কি রে? এটা গুলজি, এটা গুলজিটা, এটা গুলজি, গুলজি, গুলজি।
এটা গুলজি, গলার কাজটা কত সুন্দর করছে, সেই
আয় হায় রে গুলজি, গুল
900 টাকায়
কাটওয়ার্ক ডিজাইন, ডিজিটাল প্রিন্ট, কত সুন্দর দুপাট্টা দেখেন, কত আনকমন ড্রেস দেখেন।
আবার ম্যাচিং হয়ে গেছে।
আবার ম্যাচিং হয়ে গেছে আমার।
ও
আয় হায় আয় হায়, কি করছে রে এগুলা? এ তো মনে হয় হাতুড়া বাড়ালতে পিঠে কাজ করছে রে।
হ্যাঁ,
আগুন আগুন
আমরা এই যে রাস্তা যে চাপ দেয়, কি দিয়ে না চাপ দেয় করো। আর এই যে কাজ সেম সেম লাগতেছে না,
একদম সেম।
একদম।
আরো বেশি সুন্দর।
হ্যাঁ, দুপাট্টাটা দেখো, এই যে দুপাট্টা রে আল্লাহ,
এটা পড়লে কোথায় চলে যাবে হচ্ছে নরওয়েতে।
দোপাট্টাটা সেরা লাগে।
সেরা। দেখেন কালেকশন সেই সুন্দর, বোরিং এর কাজ।
নিচের প্যানেলের কাজ দেখাস না, এগুলা পড়লে এই যে ব্যাক সাইডটা দেখছো,
বোরিং এর কাজ করা হৃদয়,
হ্যাঁ,
আমাদের দেশে এখন কিন্তু ব্যবসা গরম অনেক বেশি, মানে লাল লাল কালো অরেঞ্জ রেড এগুলো তো কমন কালার,
কমন কালার,
অ্যাভেলেবেল কালার, একদম আনকমন কালার একদম।
এগুলো কল্পনা না, এটা পিঙ্কও না পার্পল। দেখো তো এটা কি রে দোপাট্টাটা, এ মাশাআল্লাহ সেরা একটা প্রিন্ট, সেরা একটা প্রিন্ট।
পাট্টা অনেক সুন্দর, সেই চমৎকার। আসলে কালারটা হচ্ছে কালো, সবার কাছেই ভালো লাগে।
কালো জগতের আলো,
বুঝতে পারছে?
আয় হায়, কালো তো আজকে বাহার। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস।
নিজের কাছে সার্থক মনে হয় যে দিয়া এটা তৃপ্তি পায় না, এটা তৃপ্তি পাচ্ছি আমরা।
আসতে হবে দোকানে, ডিরেক্টলি চলে আসতে হবে, ঠিক আছে? দুপাট্টা দেখেন, সার্থক সার্থক।
PURNIMA SAREE সার্থক। কিরে কি এই যে এইসব ড্রেস, পাকিস্তানি ক্যাটালগের ড্রেসগুলা 900-তে দিচ্ছি, সার্থক মনে করতে হবে 2700 টাকার ড্রেস।
মানে সেরা।
2700 টাকার ড্রেস মনে করতে হবে।
আয় হায় রে, এটা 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 ব্যাক সাইডটা দাও তো,
এক সাইডটা এটা, এই যে ব্যাক, এই যে দুপাট্টা, শিফনের ওড়না, আল্লাহ অনেক সুন্দর
কি করছে এটা দেখো না, এটা দেখো না।
ভাই কম্বিনেশন। এটা আরেকটা কালো কালার দেখেন, এটা আরো সুন্দর।
ও ওরে বাবা রে বাবা, এটা কি?
হ্যাঁ, এটা অনেক সুন্দর ড্রেস মাশাআল্লাহ, প্রত্যেক ড্রেসের মধ্যে।
কালকে সিএম জায়গা করতে পারবো না, কাস্টমার জায়গা করতে পারবো না দোকানে, যে পাকিস্তান 2800 টাকার ড্রেস।
এই যে দুপাট্টা অনেক সুন্দর না, মাত্র 900 টাকা,
এই যে কাজ কি? হ্যাঁ,
সম্পূর্ণ কাজ করা,
ওয়াই মানে ওয়াই এর
একদম প্রিমিয়াম কালেকশন।
এটার দোপাট
হয়ে যাবে শিফনের ওড়না, মাত্র 900 টাকা। আজকে সব মিলে যাচ্ছে দেখেন, সুন্দর।
ও মিলে গেছে না কি?
যে গলার ডিজাইনটা just wow, Life guarantee হবে, প্রচুর সুন্দর, কমন অনেক।
জাস্ট কি life guarantee dress.
আল্লাহ, আনকমন কাকে বলে, হ্যাঁ সেই চমৎকার, এটাও আনকমন,
এটা কালারটা কি করছে রে এটা?
ওহো পুরোটা কিন্তু কাজ, নিচ পর্যন্ত কাজ করা,
কালারগুলো কি প্রিন্ট না, এগুলো ডিজিটাল প্রিন্ট না কিন্তু, অরিজিনাল তো অরিজিনাল।
প্রিমিয়াম কাজ করা, সব এমব্রয়ডারি কাজ করে এগুলা। যে শিফনের ওড়না,
মাখন মাখন।
এটা তো পুরোটাই কাজ। হ্যাঁ, এটার মধ্যে কাজ করছে, সেই লেভেলে কাজ করছে, পুরোটাই কাজ করা।
সেই সেই ইতিহাস
দুপাট্টা মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, অনেক গর্জিয়াস বোন,
আসবেন না, আরেকজন ঠিকই চলে আসবে।
অবশ্যই।
গলার কাজ দেখো, আপনি না আসেন সমস্যা না, আরেকজন ঠিকই আসবে।
সিএম পাল্টে পারো, সিএম ডিও
হ্যাঁ,
এই যে দুপাট্টা
কিউ ও পি বেচা
মাত্র 900,
একটা ড্রেস পুরাই কাজ করা, একটা ড্রেসও থাকবো না, একটা ড্রেস কালকে পাগল করে ফেলবো দিস, আমি বললাম তো
মাত্র 900 টাকা।
কালকে উলা।
এই যে
এটা কি? এটা এটা
অগ্রিম দেন, অগ্রিম।
এটাও সুন্দর, এই যে কাজ করা পুরোটাই, এটা শেডের মধ্যে লাইট শেড, মাত্র 900।
এটা কি?
এই যে দুপাট্টাটা, এটা
এটা কি?
আসবে না মুখ দিয়ে, কারণ এগুলো সব নতুন কালেকশন,
এটা কি? এটা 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 কালারটা কি করছে? কাজগুলো দেখাও না। আরে হৃদয়,
সব এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসের মধ্যে, সব এই ড্রেসের মধ্যে আছে লুকানো ইনশাল্লাহ।
স্ট্যান্ডার্ড কাজ সব কিছু এটার মধ্যে আছে।
এই যে এটাও চমৎকার দেখেন, এটা কতটা আনকমন দেখেন,
হৃদয়ে বুঝাইতেছি, বুঝানোর কিছু নাই, বুঝানোর লোক তো লইছে।
তাড়াতাড়ি বিয়া করো।
এটা কিন্তু আরো চমৎকার।
ওই রেডি ড্রেস পছন্দ।
এটা হচ্ছে বাঘের ডিজাইন, এই যে বাঘের ডিজাইন কত সুন্দর।
কষ্ট নাই ভাই, বানাই দেবো না।
এটার প্রাইসও থাকবে মাত্র
900 টাকায়
900 টাকায় জামা পায়জামা সব বানানো থাকে।
900 টাকা অফার। এটাও চমৎকার না?
নিবর পড়বো ভাই।
এটা ব্যাক সাইডটা কি করছে?
এই যে এটাও সুন্দর, পুরোটাই কাজ করা, প্রিন্ট করা আছে,
একের
একের একের একের সামনের পোর্শনটা সম্পূর্ণটা কাজ
একবারে দেখানো,
মানে এটা আসলে সরাসরি না দেখলে বুঝবে না আপুরা।
করা। ওই যে মা মেয়ে।
পুরোটাই কাজ করা।
হ্যাঁ, পুরো ম্যাচিং পাওয়া যায়।
এটার প্রাইসটাও থাকবে মাত্র 900 টাকা মাশাআল্লাহ।
আমাদের জানা দরকার যে ড্রেসটা ভাঁজ করে একটা ট্রেনিং প্রাপ্ত লোক যেভাবে ভাঁজ করতে পারবে, একজন জানে না নারীরাও পারবো না। এই জন্য সবাই ট্রেনিং প্রাপ্ত লোকের কাছে যায় ভাঁজ শেখার জন্য।
আচ্ছা ওই যে গাড়িতে।
শিপন, লাক্সারি শিপন।